ও টিভিতে দেখেন আচ্ছা আচ্ছা আমি চলে কাছে দোয়ার রাখবেন হ্যাঁ আপনারাই তো দেশের ভবিষ্যৎ আপনারা এত কষ্ট করে কি বলেন কৃষকরা রত্ন আমাদের রত্ন আমাদের রত্ন কেমন আছেন কৃষকরা আমাদের রত্ন তো আপনাদের কেমন এইবার উৎপাদন কেমন হলো মোটামুটি ভালো মোটামুটি আচ্ছা আচ্ছা তো ওই যে ইয়া মনসছে যে আপনার এগুলোর কি ইয়া হয়নি তিলে পড়ে গেছে আচ্ছা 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 মানে এই তিলে পড়লে তো মানে ভালো চাল হবে না চাল ভালো হবে কিন্তু দাম ভালো হবে আচ্ছা আচ্ছা তাই না এই জমি কি আপনার না আপনারা শ্রমিক আচ্ছা আচ্ছা তো দোয়া রাখেন ইনশাআল্লাহ আপনাদের জন্য যাতে আপনাদের সন্তান হিসেবে কাজ করতে পারি এলাকার উন্নয়নে

আপনি কেমন আছেন কি আপনার মেয়ে কেমন আছে মামনি ভালো আছো আমি তোমার আঙ্কেল আমার নাম রাশেদ খান এবার আমি নির্বাচন করবো দুই আসন থেকে আম্মুকে আমার সালাম দিবা হ্যাঁ আম্মুকে আমার সালাম দিও ঠিক আছে মামনি স্কুলে যাই না সবাই দোয়া রেখে ইনশাল্লাহ আবার দেখা হবে হ্যাঁ ইনশাল্লাহ ভোটও দিবেন দোয়া রাখবেন